এই গরমের দিনে এখন কিন্তু কারি খেতে খুবই ভালো লাগে। এটা যদিও আমরা মানে বাঙালিদের থেকে নন বেঙ্গলিরা এটা বেশি ভালো বানিয়ে থাকেন, তবে তাদের থেকে খেয়ে খেয়ে আমরাও এখন বেশ ভালো শিখে গেছি। আর এই রেসিপিটা বানালে কিন্তু ভাতের সাথে আর কোনো কিছুই লাগে না। তো চলুন রেসিপিটা কীভাবে তৈরি করছি একেবারে দেখে নিই। তো এর জন্য বেশি উপকরণ লাগছে না। প্রথমে আমি নিয়ে নিয়েছি বেসন। বেসনটা হচ্ছে পরিমাণ আছে এটার, আপনি 1 কাপ বেসন নিলে তার সাথে 3 কাপ মতো দই দিতে হবে।
সবসময় আমাদেরকে পর্যন্ত বলেছিল ইয়েতে নিয়ে আয়।
তো আমি এখানে প্রথমে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি মিক্সি জারের মধ্যে, তার মধ্যে দিয়ে দেবো 3 কাপ মতো দই। এবার এটাকে মিক্সির মধ্যেই ফাটাতে হয়, যদি হাতেও ফাটাতে চান ফাটানো যাবে, কিন্তু যতক্ষণ টাইম লাগবে সেই টাইমটাকে সেভ করার জন্য আমরা কিন্তু এটাকে মিক্সিতে ফাটিয়ে নিই।
না, পুরো জলদি ঢালো, পুরো এক কাপ। হুম, ঠিক আছে।
তো দেখুন দই নিয়ে নিয়েছি।
ঠিক আছে,
এবার মিক্সির মধ্যে 1 চামচ মতো, যে যতটা পরিমাণ কালার পছন্দ করবেন, একটু লঙ্কা কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিয়েছি, ওটাকে ফাটিয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি দাও।
আর এদিকে একটু পকোড়া বানিয়ে নেবো, তার জন্য পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, তার মধ্যে বেসন দিয়ে আর নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
পুরো নিচ থেকে উঠাও।
এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো দেখুন তেলগুলো পুরো গরম হয়ে গেছে যখন, এর মধ্যে পকোড়ার সাইজ করে করে বেশ অনেকটা পরিমাণ পকোড়া দিয়ে দেবো, যতটা পরিমাণ আপনি কারিতে পছন্দ করেন।
দাও।
তো এগুলোকে দিয়ে দিয়েছি এর মধ্যে এবং ভালো করে লাল করে ভেজে নেব। এবং ভেজে ভালো করে লাল করে ভেজে একদিক ওদিক দেখুন যেন ভেতরে কাঁচা ভাব না থাকে, উঠিয়ে রেখে দেবো একটা পাত্রের মধ্যে। আর যে আমি মশলাটা, যেটা বেসন, দই আর একটু শুকনো মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটাকে ফেটিয়ে নিয়েছিলাম, সেটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে কিন্তু আপনাকে ধরে নিন 1 বাটি এই মিক্সির যেটা বানিয়েছেন সেটা আছে, তাহলে এটাতে আপনাকে 6 বাটি জল মেশাতে হবে।
ব্যাস, ঠিক আছে,
1 বাটির সাথে 6 বাটি, এই পরিমাণটা কিন্তু ইউজ হবে। এবার কড়াইয়ের তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো আর একটু আদার ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে আমি যে তেলটা যখনই দেখবো আদাটা ভাজা হয়ে গেছে, ওপর থেকে যেটা মাখিয়ে রেখেছিলাম দই আর বেসনটা, সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা পরিমাণ হয়ে গেছে, জল দেওয়ার জন্য পরিমাণটা বেড়েছে।
চলো।
আর জল দেওয়ার আসল কারণ হচ্ছে যাতে বেসন দেওয়া আছে একটু ফুটতে লাগলেই আমাদের কড়াইয়ের গায়ে লেগে যাবে, সেই জন্য যাতে কড়াইয়ের গায়ে না লেগে যায় সেই জন্য এটা ফুটতে দেওয়া হয়েছে এবং কন্টিনিউ চালিয়ে যেতে হচ্ছে। এবং ফোটার পরে দেখুন এটার কালারটা ঠিক এরকম আসছে এবং উপরে দইটা বারবার চলে আসছে এবং এটাকে বারবার আমাদেরকে কিন্তু পুরো জিনিসটার মধ্যে মিশিয়ে নিতে হচ্ছে। তো দেখছেন এরকমভাবে তৈরি হয়ে যাচ্ছে। আর এটাকে কিন্তু বেশ যতক্ষণ মাখো মাখো না হচ্ছে ততক্ষণ অবধি কন্টিনিউ কুক করে যেতে হবে। পুরো যতক্ষণ না একদম যতটা দিয়েছিলেন তার হাফ হচ্ছে, হাফ পর্যন্ত কুক করে যেতে হবে।
এটা খেতে কিন্তু অসাধারণ হয় এবং দেখুন এটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে এবং হাফ করে রেখে দেওয়ার কারণ হচ্ছে এটা আরেকটু বসবে, সেই জন্য হাফ বানিয়ে নেওয়ার পরে এটাকে নামিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য নুন। এবার আমি কিন্তু এর মধ্যে পকোড়াগুলোকে অ্যাড করে নিচ্ছি। তো দেখুন এখানে পকোড়াগুলো বানিয়ে নিয়েছিলাম, এগুলো অ্যাড করেই গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি এরপরে। আর এটাকে কিন্তু ব্যাস এবার রেস্টিং টাইমে রেখে দিতে হবে। আর আমি আরেকটা পাত্রের মধ্যে এর মধ্যে যে ফোড়নটা দেবো সেটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন প্রথমে আমি সর্ষের তেল দিয়ে নেব 2 চামচ মতো, আর এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে 1 চামচ, এটাই পরিমাণ এর মধ্যে। আর একটুখানি 1 চিমটি হিং দিয়ে দেবো এর মধ্যে, যেটা আপনি দেখতে পাচ্ছেন একদম খুবই কম পরিমাণ।
মানে ম্যাম ম্যাটারটাকে পাত্তাই দিল না।
আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। আর ওপর থেকে গ্যাস বন্ধ করে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। তো দেখুন এটাকে জাস্ট নাড়াচাড়া করে কড়াইয়ের মধ্যে বানানো কারির মধ্যে আমি এটা দিয়ে দিলাম। বাস আমাদের রেডি হয়ে গেল কারি রেসিপি। তো এই রেসিপিটা যারা একেবারেই কোনোদিনই করেননি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাড়িতে বানান, সকলের ভালো লাগবে। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনার মতামত জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.